আপনারা দেখতেছেন হাইব্রিড বাঁধাকপি সামার প্রফিট। সামার প্রফিট এর ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে এবং অনেক উন্নত জাতের এই বাঁধাকপি। এটা আকারে অনেক বড় হয়ে থাকে। এর চারাগুলো আমাদের কাছে হাজার হাজার চারা আমাদের কাছে মজুত রয়েছে এবং এই চারাগুলো কোকোপিট দ্বারা উৎপাদিত সুস্থ সবল চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। দেখতেছেন একেবারে শিকড়যুক্ত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি এবং আমরা বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় সামার প্রফিট সহ আরও বিভিন্ন প্রকারের বাঁধাকপির চারা আমরা সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন প্রকারের ফুলকপির চারা রয়েছে, বিভিন্ন প্রকারের বেগুনের চারা রয়েছে, বিভিন্ন প্রকারের মরিচের চারা রয়েছে, বিভিন্ন প্রকারের পেঁপের চারা রয়েছে, আরও বিভিন্ন সবজির আইটেমের চারা সহ বিভিন্ন ফলের চারা রয়েছে। আপনারা আর দেরি আপনারা আর দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো।